বাংলার আজকে নববর্ষ দু হাজার চোদ্দশো বত্রিশ। রাজ্যবাসীকে আমি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বাংলা দিবস হিসাবে নববর্ষকে পালন করতে বলেছে, তাই গোটা রাজ্য জুড়ে আজকে বাংলা দিবস পালন হচ্ছে। আমাদের কার্জন গেটে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শক্তি বাল্মীকি তিনি আজকে এখানে মিষ্টি এবং ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছেন। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, হয়ে যারা এই রোদের মধ্যে গরমে রাস্তা দিয়ে যাচ্ছে তাদের সবাইকে আমরা মিষ্টি এবং জল খাওয়াচ্ছি।
এসো এসো এসো, এখানে এসো না, এসো এসো। হ্যাঁ না, এখানে এখানে দাও, এখানে দাও। কখন দাও, এখানে দাও। এদিকে ছোট পেছনে পেছনে।
সামনে গাছ।
এ
এ ভাই, সামনের দিকে সরে।
জল দাও। সুগার আছে। এটা এদিক সাইডে।
ও দাদা, তুমি একটু সরো গো।
এখান থেকে নে, সব পাবি। চল।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্ডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা nine zero four six two five six double zero two.